তেল জল নয়, সয়াবিন রাঁধুন চা দিয়ে। সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়াই এই সয়াবিনের রেসিপি খেয়ে সবাই আঙ্গুল চাটতে বাধ্য হবে। দর্শক বন্ধুরা, সয়াবিন তো আপনারা অনেক রকমভাবেই খেয়েছেন, আমিও অনেকগুলো সয়াবিনের রেসিপি শেয়ার করেছি, আপনাদের ভীষণই ভালো লেগেছে। আজকের রেসিপিটাও একেবারে আলাদা, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তাহলে আসুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Ahare bahar Rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই দারুণ স্বাদের সয়াবিনের রেসিপি। সয়াবিনের রেসিপিটা করার জন্য এখানে আমি নিয়েছি 100 গ্রাম সয়াবিন। সয়াবিনগুলোকে দেখুন একটু গরম জলে ভিজিয়ে রাখছি 10 মিনিটের জন্য, আর দিয়ে দিলাম একটু লবণ। গরম জলের সাথে একটু লবণ দিয়ে এভাবে ভিজিয়ে রাখছি। আপনারা চাইলে 4 থেকে 5 মিনিট একটু ফুটিয়ে সেদ্ধও করে নিতে পারেন। তবে সয়াবিন কিন্তু রান্নার আগে ভালোভাবে ধুয়ে নিতে হবে, কেননা সয়াবিনে প্রচুর নোংরা থাকে। অবশ্যই গরম জলে এভাবে ভিজিয়ে অথবা সেদ্ধ করে নিয়ে তারপর রান্না করতে হবে। সয়াবিনটা ভিজানো থাকুক।
এদিকে
দেখুন আমি বসিয়ে দিয়েছি 1.5 কাপ গরম জল। জল ফুটতে শুরু করেছে, গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ চা পাতা। এবার ঢেকে রেখে দেব 4 থেকে 5 মিনিটের জন্য। এদিকে আমি কিছু সবজি কেটে নিচ্ছি। দেখুন এখানে নিয়েছি একটা বড় সাইজের ক্যাপসিকাম, তার হাফটা আমি এভাবে কেটে নিচ্ছি। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া এইরকমই নিত্য নতুন রেসিপিটা আপনার সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন আমি একটা ক্যাপসিকামের হাফ কেটে নিলাম, আর কেটে নিলাম একটা টমেটো। টমেটোটাকে একটু পেস্ট করে রেখে দেবো।
রেখে রেখে।
এদিকে দেখুন সয়াবিনগুলো 10 মিনিট মতো গরম জলে ভেজানো ছিল। এবার সয়াবিনগুলোকে এভাবে চিপড়ে তুলে নিচ্ছি। তারপর আরও একবার এভাবে ঠান্ডা জল দিয়ে সয়াবিনগুলোকে ধুয়ে নেব, কেননা অনেকের কাছে সয়াবিন গন্ধ লাগে। এভাবে একবার ঠান্ডা জলে ধুয়ে নিলে সয়াবিনের সেই গন্ধটা আর থাকবে না। গরম জলে ভেজানোর পর ঠান্ডা জলে ধুয়ে নিতে হবে। ঠান্ডা জল থেকে সয়াবিনগুলোকে চিপড়ে তুলে নিয়েছি। এবার ম্যারিনেট করে নেব। দিয়ে দিলাম একটু ধনের গুঁড়ো, সামান্য পরিমাণে একটু জিরের গুঁড়ো, দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। যদিও আমরা লবণ জলে ভিজিয়ে রেখেছি, তারপরে একটু সামান্য দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 2 বড় চা চামচ দই।
আর হাফ চা চামচ আদা বাটা। এখানে আমি রসুন পেঁয়াজটা ব্যবহার করব না। আর দিয়ে দিলাম 1 চা চামচ বেসন। বেসনটা দিলে এভাবে একটু কোট হয়ে যাবে সয়াবিনগুলো, তাহলে তেলের পরিমাণটাও অনেকটাই কম টানবে ভাজার সময়। আর টক দইটা দেওয়ার কারণে সয়াবিনগুলো একেবারে সফট হবে, খেতেও ভালো লাগবে। এদিকে দেখুন আরও 2 টেবিল চামচ পরিমাণ টক দই আমি ফেটিয়ে নিয়েছি। তার মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। 1/4 চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এবার সামান্য একটু জল দিয়ে দইয়ের সাথে মশলাগুলোকে এভাবে একটু ভিজিয়ে রেখে দেব। এতে করে মশলাগুলো একটু ফুলে যাবে, যেহেতু গুঁড়ো মশলা, আর গ্রেভিটাও খুব সুন্দর তৈরি হবে। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই ভালোভাবে গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম সর্ষের তেল 2 চা চামচ পরিমাণ। খুব বেশি পরিমাণে তেল প্রথমেই দেব না, কেন সয়াবিনগুলো ভেজে নেব। যতটাই তেল দেব সয়াবিন পুরোটাই টেনে নেবে, সে কারণেই অল্প পরিমাণে তেল দিয়ে প্রথমে সয়াবিনগুলোকে ভেজে নিতে হবে। আমি সয়াবিনগুলো দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর প্রায় 3-4 মিনিট সময় নিয়ে সয়াবিনগুলোকে একটু হালকা লালচে করে ভেজে নেব। দেখুন মিডিয়াম ফ্লেমে সয়াবিনগুলোকে হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার সয়াবিনগুলোকে আমি তুলে নিচ্ছি। দেখুন সয়াবিনগুলো তুলে নিয়ে কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে এসেছি। দিয়ে দিলাম আরও 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। আমি পুরো রান্নাটা সর্ষের তেলেই করব, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রান্নার তেল ব্যবহার করতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি ফোড়নে হাফ চা চামচ গোটা জিরে, 4-5টা লবঙ্গ, 4-5টা কালো গোলমরিচ, 2টো এলাচ, 1 টুকরো দারচিনি, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নেব। আর দিয়ে দিলাম 1/4 চামচ হিং। হিং দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে তারপর দেবেন, তা না হলে পুড়ে যেতে পারে। হিং পুড়ে গেলে স্বাদ আর গন্ধ দুটোই নষ্ট হয়ে যাবে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে লোতেই রেখেছি, যেহেতু স্টিলের কড়াই সেজন্য ধুয়োটা একটু বেশি পরিমাণেই দেখা যাচ্ছে। এবার আমি দিয়ে দিলাম টমেটোর পেস্টটা। প্রথমে আমি টমেটোর পেস্টটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ আদা বাটা। টমেটো আর আদা বাটাটাকে 1 থেকে 1.5 মিনিট একটু কষিয়ে রান্না করে নিতে হবে, যাতে করে কাঁচা গন্ধ চলে যায়। দেখুন টমেটো আর আদাটাকে 1 মিনিট মতন কষিয়ে নিয়েছি। তারপর আমি যোগ করে দিলাম বাটিতে যে দইয়ের সাথে ভিজিয়ে রেখেছিলাম মশলাটা সেটা। এবার পুরো মশলাটাকে আরও 3-4 মিনিট সময় নিয়ে কষিয়ে রান্না করে নিতে হবে, যাতে করে মশলার তেল ছেড়ে আসে। এখানে আমি যোগ করে দিলাম 1 চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে ঝাল হবে না, কালারটা সুন্দর হবে, সেজন্য আমি যোগ করেছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, সম্পূর্ণ অপশনাল। প্রথমে 1 থেকে 1.5 মিনিট লো ফ্লেমে এভাবে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। তারপর একটু ঢেকে দিচ্ছি। ঢেকে ঢেকে মশলাটাকে কষালে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হবে। লো ফ্লেমে দিয়ে ঢেকে রাখলাম। দেখুন, ঢেকে ঢেকে 2 মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। তেল ছাড়তে শুরু করেছে আর মশলাটাও খুব সুন্দরভাবে কষানো হয়েছে। এবার আমি যোগ করে দিচ্ছি আলু। এখানে একটা বড় সাইজের সেদ্ধ আলু আমি এইভাবে ডুমু ডুমু করে কেটে নিয়েছি, যোগ করে দিলাম। আপনারা যদি কাঁচা আলু দিতে চান তাহলে সয়াবিন ভাজার পর আলুটাকে একটু ভেজে তুলে নেবেন, তাতে করে খেতে টেস্ট হবে। দিয়ে দিলাম একটু লবণ স্বাদ অনুযায়ী। আর আলু চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু আলুর মধ্যে বাঙালির দুর্বলতা, সব কিছুতে একটু আলু না দিলে ভালো লাগে না, সেজন্য আমি একটু আলু যোগ করে দিলাম। আপনারা যদি অপছন্দ করেন তাহলে নাও দিতে পারেন, শুধু সয়াবিন রান্না করলেও চলবে। এবার আলুটাকে দেখুন মশলার সাথে আরও 2 মিনিট মতন এভাবে একটু কষিয়ে নিলাম। এবার আমি যোগ করে দিলাম কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকেও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব 1 মিনিট মতো। 1 মিনিট মতো একটু কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি সয়াবিনগুলো। সয়াবিনটাকেও সব কিছুর সঙ্গে একটু কষিয়ে রান্না করে নিতে হবে, এতে করে সয়াবিনের স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। সয়াবিনটাকেও কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি যে চাটা আমি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণ চায়ের লিকার এর মধ্যে যোগ করে দিলাম। ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, প্রায় 2 মিনিট মতো চায়ের লিকারটা দেওয়ার পর কষিয়ে রান্না করে নিয়েছি। এবার বাকি যে চায়ের লিকারটা রয়েছে দিয়ে দিলাম সেটা, আর দিয়ে দিচ্ছি মশলা বাটি ধুয়ে জল। জলটা পরিমাণ বুঝে দেবেন, খুব বেশি পাতলা ঝোল ভালো লাগবে না, একটু কষা কষা টাইপের হলেই বেশি ভালো লাগবে খেতে। সব কিছু মিশিয়ে নিলাম। যদিও খুব বেশি সময় সেদ্ধ করার প্রয়োজন নেই, আলুটাও সেদ্ধ আছে আর সয়াবিনটাও ভেজানো হয়েছিল, নরম হয়ে গেছে। এবার ফুটিয়ে 4-5 মিনিট রান্না করে নিলেই হবে। তেজপাতাটা আমি তুলে রেখে দিলাম, তেজপাতার আর প্রয়োজন নেই। এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য কয়েক দানা চিনি স্বাদটাকে বাড়িয়ে নেওয়ার জন্য। আরও একবার মিশিয়ে নিচ্ছি। এবার ঢেকে 4-5 মিনিট রান্না করে নেব। দেখুন, ঢাকা দিয়ে 4-5 মিনিট রান্না করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে। এবার আমি দিয়ে দেব কচুরি মেথি। এখানে শুকনো খোলায় কচুরি মেথিটাকে একটু ভেজে নিয়েছি, এতে করে গন্ধটা খুব ভালো হবে।
গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এভাবে নাড়াচাড়া করে একটু মুচমুচে করে কচুরি মেথিটাকে ভেজে নিতে হবে। সেই কচুরি মেথিটাকে আমি এখানে গুঁড়ো করে এভাবে দিয়ে দিলাম, এতে করে গন্ধটা খুব ভালো হবে। আর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ঘি। সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া। একটু ঘি দিলে খেতে ভালো লাগবে। অলরেডি সমস্ত মশলাই আমি প্রথমে দিয়ে দিয়েছি। এবার ঘি আর কচুরি মেথিটারে মিশিয়ে নেব আর গ্যাসটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিট। 5 মিনিট পর দেখুন ফাইনাল লুকটা একবার দেখিয়ে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয়। এটা দুপুরে কিংবা রাতে ভাত রুটি যা দিয়েই খাবেন না কেন ভীষণই ভালো লাগবে খেতে। এবার আমি সার্ভ করে দিচ্ছি। আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Ahare bahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।